সো প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব বিমান বাহিনীতে যোগদান পরীক্ষা, ফ্লাইং টেক, নন টেক যোগ্যতা সহ A to Z বিস্তারিত তথ্য, কিন্তু পরীক্ষার সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর অনেক ছাত্রছাত্রী এয়ারফোর্স বা বিমান বাহিনীতে যুক্ত হয়ে দেশের সেবা করার জন্য আগ্রহ দেখান। ইন্ডিয়ান এয়ারফোর্সে যোগদান করতে চান তাদের অবশ্যই প্রথমেই Air Force Common Admission Test এ বসতে হবে। এই পরীক্ষার বিস্তারিত তথ্য অর্থাৎ পরীক্ষার পদ্ধতি, কীভাবে প্রস্তুতি নেবেন এবং পরীক্ষার যোগ্যতার বিষয়ে বিস্তারিত বিবরণ কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন এক নজরে বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ AFCAT পরীক্ষার তথ্য অর্থাৎ Air Force Common Admission Test. তার পরপরই কিন্তু আমরা আলোচনা করব এয়ারফোর্স বা বায়ুসেনাতে বিভিন্ন ব্রাঞ্চ জয়েন্ট। তার পরবর্তীতে আমরা আলোচনা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর AFCAT অর্থাৎ এয়ারফোর্সে আবেদনের যোগ্যতা। তার পরবর্তীতে আমরা আলোচনা করব এডুকেশনাল কোয়ালিফিকেশান ফর AFCAT অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তার পরবর্তীতে আমরা আলোচনা করব selection process for AFCAT and AFCAT, পরীক্ষার নির্বাচনের ধাপ। চলুন আজকে আমরা প্রথম শুরুতেই AFCAT পরীক্ষার তথ্য অর্থাৎ Air Force Common Admission Test শুরুতেই জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, ভারতীয় বায়ুসেনায় অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স যোগ দিতে চান তাহলে AFCAT অর্থাৎ Air Force Common Admission Test আপনার জন্য অন্যতম প্রধান দরজা। যদিও NDA এবং CDS এর মাধ্যমে অফিসার লেভেলে যোগদান করা যায়, এটি একটি জাতীয় স্তরের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের ফ্লাইং ব্রাঞ্চ এবং গ্রাউন্ড ডিউটি অর্থাৎ টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদে নিয়োগ করা হয়ে থাকে। ক্লিয়ার? তো বিষয় এবং বিবরণটা কিন্তু আমরা এখানে সুন্দর করে একটি ছকের মাধ্যমে উল্লেখ করেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয় উল্লেখ করা আছে, এখানে বিবরণ উল্লেখ করা আছে। পরীক্ষার নাম AFCAT অর্থাৎ Air Force Common Admission Test এবং পরিচালনাকারী সংস্থা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স। ক্লিয়ার? তোমাদের নিয়োগ পদ অর্থাৎ নিয়োগ পদ, যে পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেটি হচ্ছে flying branch and ground duty অর্থাৎ টেকনিক্যাল, নন টেকনিক্যাল। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এয়ারফোর্স বা বায়ুসেনাতে বিভিন্ন ব্রাঞ্চ জয়েন। তো এখানে বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চ সাধারণত ব্রাঞ্চ ফাইটার এবং পাইলট, ট্রান্সপোর্টেশন এবং হেলিকপ্টার নিয়ে গঠিত। ক্লিয়ার?
এটা কিন্তু ফ্লাইং ব্রাঞ্চ। এবার আমরা সরাসরি দেখে নেব মেকানিক্যাল ব্রাঞ্চ। তো মেকানিক্যাল ব্রাঞ্চে কি বলা হয়েছে? তো মেকানিক্যাল ব্রাঞ্চে বলা হয়েছে এই ব্রাঞ্চটি মূলত মেকানিক্যাল বা ইলেকট্রনিক বিভাগ নিয়ে গঠিত। তারপরে কিন্তু বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চ। তো বলা হয়েছে এই ব্রাঞ্চটি মূলত অ্যাকাউন্ট অ্যাডমিনিস্ট্রেশন, লজিস্টিক, এডুকেশন ও আবহাওয়াবিদ্যা নিয়ে গঠিত। তো বলে রাখি তোমাদেরকে, বিমান বাহিনীতে দুই ধরনের কমিশন রয়েছে, অর্থাৎ স্থায়ী কমিশন এবং শর্ট সার্ভিস কমিশন। যে সকল প্রার্থীরা স্থায়ী কমিশনের অধীনে চাকরি পাবেন তারা অবসর পাওয়া অবধি চাকরি করতে পারবেন। অন্যদিকে যারা শর্ট সার্ভিস কমিশন আন্ডারে চাকরি পাবেন তাদের চাকরির মেয়াদ 14 বছর। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি, অর্থাৎ এয়ারফোর্সের আবেদনের যোগ্যতা। তো এখানে বলা হয়েছে পুরুষ এবং মহিলা উভয় উল্লেখিত পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। তবে উল্লেখিত পদগুলোর জন্য আবেদন করতে হলে নিম্নলিখিত কিছু যোগ্যতার মানদণ্ড অবশ্যই পূরণ করতে হবে। তো আমরা এবার সরাসরি দেখে নেব ফ্লাইং ব্রাঞ্চ। তো ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীদের বয়স অবশ্যই 20 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থীদের যদি Director General of Civil Aviation বা DGCA কর্তৃক অনুমোদিত বৈধ পাইলট লাইসেন্স থাকতে হবে, তবে সেক্ষেত্রে বয়স সীমা 26 বছর অবধি বাড়ানো যেতে পারে। তো তোমাদের DGCA কর্তৃক অনুমোদিত কিন্তু বৈধ পাইলট লাইসেন্স থাকতে হবে। এবং তার পাশাপাশি কিন্তু এটাও বলা হয়েছে মেকানিক্যাল অ্যান্ড গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের ক্ষেত্রে প্রার্থীদের আবেদনের বয়স 20 থেকে 26 বছর পর্যন্ত। এবার এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক স্তরের গণিত এবং পদার্থবিদ্যা অর্থাৎ ম্যাথ প্লাস ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। AFCAT পরীক্ষার জন্য শিক্ষাগত যোগ্যতা এডুকেশন কোয়ালিফিকেশন নিচে শাখা ভিত্তিকভাবে বিস্তারিতভাবে দেওয়া হলো। তো এখানে কিন্তু ফ্লাইং ব্রাঞ্চের জন্য তোমাদের যে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ 10+2 গণিত, ম্যাথামেটিক্স ও পদার্থবিদ্যা ফিজিক্স বিষয় 50 নম্বর আবশ্যক। এবং তার পাশাপাশি বলা হয়েছে অথবা BE বা বিটেক ডিগ্রি যে কোনো শাখায় সর্বনিম্ন 50% নম্বর থাকলে তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবার বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ এর জন্য। তো বলা হয়েছে AFCAT EKT অর্থাৎ ইঞ্জিনিয়ারিং নলেজ টেস্ট এর মাধ্যমে নিয়োগ হয়। প্রার্থীকে AICTE অনুমোদিত যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখা থেকে 4 বছরের ডিগ্রি থাকতে হবে এবং তার পাশাপাশি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক গণিত ও পদার্থ বিষয়ে 50% নম্বর বাধ্যতামূলক। উদাহরণ স্বরূপ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এখানে উদাহরণস্বরূপ কিন্তু উল্লেখ করা আছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইলেকট্রনিক্স এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল। তো এখানে বলা হয়েছে, হ্যাঁ, আরও কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। গ্রাউন্ড ডিউটি অর্থাৎ নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এবং লজিস্টিক্স যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন সর্বনিম্ন 50% এবং অ্যাকাউন্টস বিকম সর্বনিম্ন 50% এবং এডুকেশন যে কোনো বিষয় পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে 50% এবং গ্র্যাজুয়েশন অন্তত 60% নম্বর থাকতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব সিলেকশন প্রসেস ফর AFCAT পরীক্ষার নির্বাচনের ধাপ। তো যে সকল প্রার্থীরা AFCAT পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ইন্ডিয়ান এয়ারফোর্সে যোগদান করার ইচ্ছে রয়েছে, তাদের অবশ্যই নির্বাচনের ধাপগুলি জেনে রাখা উচিত। তো এখানে বলা হয়েছে AFCAT এটি একটি অ্যাপটিটিউড পরীক্ষা যা বছরে অন্তত দুবার অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময় হলো 2 ঘন্টা। মোট 100টি প্রশ্ন রয়েছে। মোট 300 নম্বরের প্রতিটি সঠিক উত্তরের জন্য প্রার্থীদের 3 নম্বর পাবেন এবং ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। ক্লিয়ার? প্রতিটি প্রশ্নের মান থাকছে 3 নম্বর এবং ভুল উত্তরের জন্য কিন্তু তোমাদের 1 নম্বর করে কাটা যাবে। এবং এখানে কিন্তু বিভাগটাও কিন্তু আমরা উল্লেখ করেছি। তো বিভাগ, প্রশ্নের সংখ্যা, মোট নম্বর কিন্তু উল্লেখ করেছি। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি প্রশ্ন থাকবে, মোট 75 নম্বরের, এবং ভার্বেল অ্যাবিলিটি ইন ইংলিশ থেকে 25টি প্রশ্ন থাকবে, 75 নম্বর, এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে কিন্তু তোমাদের 18টি প্রশ্ন থাকবে, 54 নম্বরের, এবং রিজনিং অ্যান্ড মিলিটারি অ্যাপটিটিউড থেকে 32টি প্রশ্ন থাকবে, 96 নম্বরে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব AF, SB এবং SSB interview. ইয়া হলো প্রথম ধাপ, যেখানে আবেদনকারী প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। প্রথম ধাপে উত্তীর্ণ হলে প্রার্থীদের দ্বিতীয় ধাপে যোগদান করার সুযোগ পান। অন্যদিকে প্রথম ধাপে অনুত্তীর্ণ হলে প্রার্থীদের পুনরায় ইন্টারভিউ ডেট দেওয়া হয়। ক্লিয়ার? তার পাশাপাশি কিন্তু তোমাদের মেডিকেল টেস্টও হবে। তো মেডিকেল টেস্টের ক্ষেত্রে এরপর প্রার্থীদের মেডিকেল টেস্ট বা শারীরিক পরীক্ষা করা হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে 48 সপ্তাহের একটি দীর্ঘ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তবে মেডিকেল পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরা পুনরায় যোগদানের জন্য পর্যালোচনা বোর্ডে যোগাযোগ করতে পারেন। তারপরেই কিন্তু এখানে উল্লেখ করা আছে, শরীরের দৃশ্যমান কিংবা অভ্যন্তরীণ কোনো স্থানে কোনো রকম ট্যাটু রাখা চলবে না এবং নারকোটিক্স ব্যবহার করা চলবে না। প্রার্থীদের শরীরে ড্রাগের উপস্থিতি প্রমাণিত হলে কর্তৃপক্ষের তরফে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আমরা একটি মেন পার্টস উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ।
বিষয় অর্থাৎ AFCAT official website কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এখানে তোমরা ক্লিক করলে সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং তার পাশাপাশি বায়ুসেনার, ভারতীয় বায়ুসেনার ওয়েবসাইটও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এখানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত জানতে পারবেন এবং UPSC official ওয়েবসাইটেও কিন্তু আমরা মেনশান করে দিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, ভারতীয় বায়ুসেনায় অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স যোগদান মানে শুধু একটি চাকরি নয়, এটি একটি সম্মান, দায়িত্ব এবং দেশের প্রতি নিবেদনের প্রতীক। উপরের উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যদি আপনি উপযুক্ত হয়ে থাকেন তবে আজই প্রস্তুতি শুরু করুন। নতুন বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার টিপস ও মক টেস্ট সম্পর্কিত আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।